খাতির সম্মান।
কেন্দ্রীয় মহিলা কমিশন, জাতীয় মহিলা কমিশন যারা এসছেন তারা দলদাসের ভূমিকা পালন করছেন। তারা বাংলা ছাড়া কোথাও যান না, বাংলায় রাজনীতি করতে পাঠানো হয়, কারণ বাংলায় এসে বাংলার বদনাম করলে রাজ্যসভায় টিকিট দিয়ে তাদের প্রাইজ দেওয়া হয়। রেখা শর্মার ক্ষেত্রে আমরা এসব দেখেছি। যখন মণিপুরে হয়, যখন অন্য রাজ্যে হয়, উত্তরপ্রদেশে হয় নারী নির্যাতন, তখন যান না। আর এখানে পশ্চিমবাংলা মহিলাদের জন্য, নারীদের জন্য, মায়েদের জন্য, বোনেদের জন্য সব থেকে সুরক্ষিত। দু একটি বিচ্ছিন্ন সামাজিক ঘটনাকে কেন্দ্র করে এই নিয়ে কোনো মানে রাজনীতি করে কুৎসা করে লাভ নেই। এই যে জাতীয় মহিলা কমিশন, এরা পলিটিক্যাল অ্যাসাইনমেন্টে এসছে। এদের কাজ ওখানে যাও, মিথ্যা কথা সাজাও, সাদা কাগজে সই করাও, কুৎসা করো, তাহলে তোমাদের রেখা শর্মার মতো রাজ্যসভায় পাঠাবো, অমুক জায়গায় পাঠাবো, এই করতে এখানে এসছে। ওদের জিজ্ঞেস করুন না, উত্তরপ্রদেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজের নির্বাচনী কেন্দ্রে যখন নারী নির্যাতন হয় তখন এরা কোথায় থাকে? তাদের শুধু টিকিট কেটে দেওয়া হয় পশ্চিমবঙ্গে গিয়ে রাজনীতি করার জন্য। এখানে যদি কোনো খারাপ ঘটনা, মুর্শিদাবাদে যা ঘটেছে সেটার মধ্যে বিরাট চক্রান্ত আছে। কি করে সীমান্ত লুজ হয়ে গেল, কি করে সীমান্তের ওপার থেকে লোক ঢুকলো, তারা ঢুকে কি করে হিংসা ছড়িয়ে দিল বা মানুষকে প্রভোগ করলো, এগুলো সরকার দেখছে। মহিলা শিশুদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রশাসন আছে। এটা জাতীয় মহিলা কমিশনের যারা বিজেপির মহিলা মোর্চার শাখা সংগঠন, তাদের কাছ থেকে আমাদের শিখতে হবে।
একদিকে যখন বাংলা মানুষের উদ্দেশ্যে শান্তিপূর্ণ বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রীর চিঠি, যখন আজ কিন্তু বাঁকুড়া বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর রানা বলছেন যে অস্ত্র রাখুন, উত্তেজকপূর্ণ বক্তব্য রাখছেন।
এইগুলোই তো বিজেপি করছে। এই যে বিজেপি নেতারা বলছে অস্ত্র রাখুন, অমুক করুন, ধর্মীয় ভেদাভেদের উস্কানি দিচ্ছেন, তার রেজাল্ট হচ্ছে দু চারটে খারাপ ঘটনা। কেন সেটা দেবেন? উন্নয়নের রাজনীতির আমরা কথা বলছি, রুটি কাপড়া মাকানের রাজনীতির কথা বলছি। তার বদলে যদি অস্ত্র ধরুন, হ্যান করুন, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই একসঙ্গে থাকা পশ্চিমবঙ্গের দীর্ঘদিনের রীতি, ওরা সেটাকে ভেঙে ধর্মীয় মেরুকরণের মাধ্যমে ভোট চাইছে। মুর্শিদাবাদে যেটা হয়েছে আপনারা বলুন, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি নিজে বলছেন যে বাংলাদেশ থেকে এসে বাংলাদেশ স্টাইলে লুট করে চলে গেল। তার মানে আমরা যেটা বলছি সেটা তো ওনার মুখ থেকেও বেরিয়ে গেছে। তাহলে এখন কথা পাল্টাচ্ছেন কেন? এই বাংলাদেশ থেকে লোক ঢোকানো হবে, গন্ডগোল করিয়ে দেওয়া হবে, তারপর বিজেপি ছুটবে, রাজ্যপাল ছুটবে, কেন্দ্রের কমিশন আসবে, এগুলো তো একটা ডিজাইনের অঙ্গ। এটা তো বাংলাকে মেলাইন করার ডিজাইনের অঙ্গ।
তো ফলে এটা সম্পূর্ণভাবে বিজেপির এইসব নেতারা যারা এই অস্ত্র রাখুন, অমুক রাখুন, তমুক রাখুন এইসব বিবৃতি দিচ্ছেন, তারা উস্কানি দিচ্ছেন।
কাল আপনি একজন বিজেপি নেতা নাম না করে বিপুল সম্পত্তি করার বিশেষ বলেছিলেন, কে তিনি? ওই বিজেপি নেতার বিরুদ্ধে বিজেপি শীর্ষ নেতৃত্বের কাছে অভিযোগ জমা পড়েছে, আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন?
আমি আবার বলছি, বিজেপি রাজ্য কমিটির এক বড় পদে থাকা নেতা, যাদের নাকি অনেক ক্ষমতা, তার বিরুদ্ধে তার পার্টির মধ্যে থেকে চিঠি দেয়া হয়েছে বিজেপি নেতৃত্বের কাছে, সর্বভারতীয় সভাপতি, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, হোম মিনিস্টার, এসব লোকেদের কাছে। এবং সেই মেলে বলা হচ্ছে যে দলকে, দলের ক্ষমতাকে অপব্যবহার করে বিপুল টাকা তুলে আত্মীয় স্বজনের নামে তিনি সম্পত্তি করেছেন। তো সেই সম্পত্তিগুলো একেবারে লিস্ট করে ওই মেলে দেয়া আছে। এবার তো আমরা জানি না সেই ওগুলো অভিযোগগুলো ঠিক না ভুল, কিন্তু বিজেপির মধ্যে থেকে বিজেপির বিরুদ্ধে ওটা চিঠি বিজেপি নেতাদের কাছে গেছে, তাহলে তদন্ত হবে না কেন? ওই মেল, মেলের কপি পুরো লিস্ট সহ আমি আগামীকাল D G Rajiv Kumar, D I G C I D, আমাদের রাজ্য পুলিশের, অন্যদিকে ডিরেক্টর সিবিআই এবং ডিরেক্টর ইডির কাছে পৌঁছে দেব। অবিলম্বে এই অভিযোগগুলো ঠিক না ঠিক নয় সেটা তদন্ত করতে হবে।
আজকের ব্রিগেড সমাবেশ, সেখান থেকে বামফ্রন্ট বলছে ঘুরে দাঁড়াতে চান, তারা হচ্ছে কৃষি মজদুরকে আবার একত্র করে তাদের ছাতার তলায় আনতে চান।
ওটা হাঁসজারু ব্রিগেড হয়েছে, হাঁসজারু ব্রিগেড, হাঁসজারু ব্রিগেড সিপিএম ডেকেছিল, সিপিএম এর কিছু লোকজনের নাম করে, আর বিজেপির ভোটাররা গেছিল। ওটা হাঁসজারু ব্রিগেড। ওটা স্লোগান হচ্ছে সিপিএম এর ডাকে ব্রিগেড চলো, আর বিজেপিকে ভোট দিতে ব্রিগেড থেকে ফেরো। এটা হচ্ছে ওই ওই ব্রিগেডের স্লোগান। তার কারণ অতীতেও আমরা দেখেছি সিপিএম এর ব্রিগেড চারটি লোক এনে কিছু লোক দেখানো বড় কথা নয়, বড় কথা হচ্ছে সে লোকগুলো ভোটের সময় যায় কোথায়? সিপিএম এর ভোট কমছে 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 কমছে, কংগ্রেসের সঙ্গে যোগ করেও পাঁচ ছ পার্সেন্টের উপর যাচ্ছে না। অন্যদিকে বিজেপির পার্সেন্টেজ অফ ভোট বেড়ে গেছে, তৃণমূলের তো ভোট কমেনি, তৃণমূল তো বেড়েছে। তাহলে সিপিএম এর ভোট কমছে, বিজেপির বাড়ছে। সিপিএম কে আমরা চ্যালেঞ্জ করে বলছি, আগে আপনাদের যে ভোট কমে আপনাদের ভোটাররা যে বিজেপিকে ভোটটা ট্রান্সফার করেছে, আগে ভোটটা ফেরান মশাই, তারপর ঘুরে দাঁড়ানোর কথা বলুন। আগে ভোটটা ফেরান। আপনি আছেন কোথায়? আপনার তো পাঁচ ছ পার্সেন্টে নেমেছেন। আপনাদের ভোটটা নিয়েই তো বিজেপির কিছু ভোট বেড়েছে বা বিজেপির চারটি আসন বেড়েছে। যে সিপিএম এই বড় বড় কথা না বলে তারা আগে ভোটটা ফিরিয়ে দেখাক, তারা আগে ভোটটা ফেরাক।
আজকে এই যে গ্যাপের কথা বলছেন, সেই গ্যাপটা ওনারাই মেনে নিয়েছেন যে ওনারা কোনো কারণে যারা কৃষি মজুর ছিল, যেটা ওনাদের এজেন্ডা ছিল, তার থেকে ওনারা দূরে সরে গেছিলেন, যার ফলে এটা ক্ষতি, এবং সেটাই ব্রিগেড থেকে ওনারা পূরণ করবেন।
ব্রিগেড থেকে কিছু হয় না। ব্রিগেডে মানে ব্রিগেড থেকে একটা একটা সভা দিয়ে ওইভাবে ঘুরে দাঁড়ানো, উঠে দাঁড়ানো, বসে পড়া, শুয়ে পড়া কোনো সম্পর্ক নেই। আপনারা ভালো করে দেখবেন, এর আগের যে ব্রিগেড হয়েছে তখন ওরা বলেছিল এই ব্রিগেড থেকে ঘুরে ঘুরে দাঁড়াচ্ছি, আর এমন ঘুরে দাঁড়িয়েছে বিধানসভায় শূন্য, বিধানসভায় শূন্য। তার আগেও ব্রিগেড করেছিল, ব্রিগেড করে বলেছিল ঘুরে দাঁড়িয়েছি, এমন ঘুরে দাঁড়িয়েছে বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য। তো কোথায় সিপিএম? আর কমাস বাদে রাজ্যসভায় শূন্য হবে। থ্রি টায়ার শূন্য সিপিএম, থ্রি টায়ার শূন্য। তাই এটা ওরা ভাবুক, এত বড় বড় কথা না বলে ওদের যাদের সিনিয়র নেতারা, তাদের বাংলার মানুষ শুধু প্রত্যাখ্যান করেনি, ওদের যারা এই নতুন মুখ বলে চালায়, কাকে আগুন পাখি বলে, কাকে সাবমেরিন বলে, কাকে এভারেস্ট বলে, এইসব নানা রকম নাম দিয়ে এগুলো নিজেরা দাঁড়ালে জামানত জব্দ হয়। নিজের পাড়ায় নিজের পার্টিকে জেতাতে পারে না, যে পাড়ায় থাকে, যে বুথের ভোটার, সেখানে সিপিএম কে থার্ড হয়, জামানত জব্দ হয়। এরা এসছে এসব ঘুরে দাঁড়ানোর কথা বলতে। আমরা পরিষ্কার কথা বলছি, ওদের এসব ব্রিগেড ফ্রিগেড নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের একটাই বক্তব্য যে তৃণমূল তো তৃণমূলের সমর্থন অটুট রেখেছে, সেটা বাড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সমর্থন। সিপিএম কে আমরা চ্যালেঞ্জ করছি যে যে ভোটটা আপনাদের কাছ থেকে বিজেপিতে গেছে, আপনাদের ভোট ট্রান্সফার হয়ে বিজেপিতে গেছে, সেই ভোটটা আগে ফিরিয়ে দেখান, তারপর তো কথা বলবেন। এটা তো রামবামের ব্রিগেড হয়েছে, মঞ্চটা দেখতে সিপিএম এর, ওটা হচ্ছে ইনকিলাব জয় শ্রীরামের ব্রিগেড। এই ব্রিগেডটা হচ্ছে ইনকিলাব জয় শ্রীরামের ব্রিগেড। মঞ্চ করছে ইনকিলাব, যাচ্ছে জয় শ্রীরাম। এইসব করে তৃণমূলকে হারানো যাবে না। আর সিপিএম কে চ্যালেঞ্জ করছি যে আপনারা আগে আপনাদের যে পার্সেন্টেজ অফ ভোটটা বিজেপি
মোহন ভাগবত, এমনটাই বলছে মোহাম্মদ সেলিম।
বিজেপির দালাল, বিজেপির দালাল হচ্ছে সিপিএম, বিজেপির দালাল সিপিএম, যেটা খাতায় কলমে প্রমাণিত যে সিপিএম এর ভোট কমে, সেই ভোটটা বিজেপিতে যায়, বিজেপির ভোট বাড়ে। তৃণমূলের তো ভোট কমে না, তৃণমূলের ভোট বাড়ে। তারা ব্রিগেড করে, তারা এলাকায় দু চারটে মিছিল করেন, আর লোকগুলো গিয়ে ভোট দেয় হচ্ছে সিপিএম এর লোকেরা ভোট দেয় গিয়ে বিজেপিকে। তো এইসব বড় বড় কথা না বলে এই করতে গিয়ে শূন্যে গেছে মোহাম্মদ সেলিম, এই রাজনীতি করতে গিয়ে শূন্যে গেছে। আর উনি উনি তো নিজে পছন্দ করে পছন্দ করে কেন্দ্র ধরে ধরে ও নিজে নিজের সুবিধা মতো, আমি বাকিটা ডিটেল বলছি না, বাকিটা ডিটেল বলছি না, নিজের সুবিধা মতো জায়গায় ভোটে দাঁড়াতে যায় আর গোহারা হেরে আসে। ওর মুখে সব বড় বড় কথা মানায় না।
পাশাপাশি আজকে সমাবেশ থেকে বললেন যে কে কি খাবে সেটা ঠিক করে দিতে।
সে তো আমরা সবাই বিরোধিতা করছি। বিজেপির বিরুদ্ধে লড়ছে কে? বিজেপির বিরুদ্ধে তো তৃণমূল লড়ছে, মমতা ব্যানার্জি লড়ছে। তো সেটা কি মোহাম্মদ সেলিমের কাছ থেকে জ্ঞান শুনবো? যখন বাংলায় ভোট আসবে তখন সিপিএম কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে বিজেপি বিরোধী ভোট কেটে বিজেপি সুবিধা করে দেওয়ার জন্য লড়বে, আর এখন তারা এখানে মঞ্চে দাঁড়িয়ে বড় বড় কথা বলবে। আজকের মঞ্চটা তো হচ্ছে ওপরে সিপিএম নেতারা আর নিচে হচ্ছে বিজেপির ভোটাররা, ওদের লোকরাই তো গিয়ে বিজেপিকে ভোট দেয়।